আকাশ ঘোড়ায়, হাই বৌদি। হাই আকাশ, শুভ দুপুর, কেমন আছো বলো? আমাকে অনেক ভালোবাসা দিচ্ছে, thank you. তোমাকেও অনেক অনেক ভালোবাসা যে আমাকে লাভ দিচ্ছ, thank you so much. Hi বৌদি। বলো আকাশ। সিদ্ধার্থ, রাতেও কি গাড়ি চলে? রাতে চলে, রাতে 9টা 10টার পরে হয়তো একটু কম চলে, বাট সারা রাতই গাড়ি ঘোড়া কিছু না কিছু চলে। আকাশ ভালো গো, তুমি কেমন আছো? আমিও ভালো আছি গো। আকাশ মেদিনীপুরের না? তোমাদের ওদিকে এখন রেড অ্যালার্ট চলছে না গরমে? রবিবারে তো প্রচণ্ড গরম তো ওইদিকে, বাবা প্রচণ্ড গরম। আকাশ একটা লাইক করো প্লিজ, আকাশ লাইক করো। সিদ্ধার্থ বলো। সেলিম, সুনীল চলে গেছো নাকি? Respect man, hi hi respect, good afternoon. কেমন আছো বলো? লাঞ্চ করেছো আকাশ? লাঞ্চ করেছো? সুনীল বলো। হ্যাঁ গো, হ্যাঁ আমি কবে কালকেই না কবে দেখলাম খবরে রেড অ্যালার্ট চলছে পূর্ব মেদিনীপুর, হাওড়া, দক্ষিণবঙ্গের কিছু কিছু জায়গায়। খুব সুন্দর লাগছে গো, thank you. তারপর বলো আকাশ, লাইক করেছো? রেসপেক্ট, তুমিও একটা লাইক করো। Good afternoon, বলো কেমন আছো? লাঞ্চ করেছো বৌদি? লাঞ্চ করেছো? হ্যাঁ গো লাঞ্চ করেছি, তুমি করেছো? সুনীল, মাছ খাবার আর আশা পূরণ হলো না। আরে বাবা, দেখো তোমার লক্ষ্য যদি স্থির থাকে, লক্ষ্যভেদ একদিন হবেই। আছে, ভাগ্যে থাকলে অবশ্যই মাছ খাওয়া হবে। তোমার ভাগ্যে যদি থাকে অবশ্যই মাছ খাওয়া পূরণ হবে। আমি বলছি তুমি রিপ্লাই দিচ্ছ না, কোনটা রিপ্লাই দিইনি গো সেলিম? তুমি হ্যাঁ সাবিনা বলেছো, হ্যাঁ, তারপরে আমি বলছি তুমি রিপ্লাই দিচ্ছ না। প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দিই সেলিম, দেখো। আর যেটা ভাবছো রিপ্লাই দিচ্ছি না সেটা বোধহয় শো করছে না কমেন্টে। Nice nose madam, thank you.
হ্যাঁ বৌদি, লাঞ্চ করেছি, thank you. Chhoton Mondal, high বৌদি। হাই ছোটন, শুভ দুপুর, কেমন আছো বলো? লাঞ্চ করেছো ছোটন? কেমন আছো বৌদি? ভালো আছি, তুমি কেমন আছো ছোটন? আকাশ, খুব সুন্দর লাগছে গো, thank you. Selim, আগে দেখো, আগে কি বলেছো আমার, হ্যাঁ সাবিনা, তার আগে লিখেছো আমার বউ তোমার কাছে নাম বলেছে। হ্যাঁ বললাম তো, বলেছে, বলেছে, তাও তোমার কাছ থেকে আরেকবার জেনে নিলাম। যে আমাকে অনেক অনেক লাভ দিচ্ছ তাকে অসংখ্য ধন্যবাদ। আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা। তোমার বাড়ি কোথায় বৌদি? আমার বাড়ি মুর্শিদাবাদ গো, ওয়েস্ট বেঙ্গল মুর্শিদাবাদে। সিদ্ধার্থ, দীপা বন্ধু তুমি কি হাউস ওয়াইফ? হ্যাঁ গো, আমি হাউস ওয়াইফ। সিদ্ধার্থ, আমি হাউস ওয়াইফ একদম। ছোটন, একটা লাইক করো প্লিজ। ছোটন, লাইক করো। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি মুর্শিদাবাদে গো আকাশ, ওয়েস্ট বেঙ্গল মুর্শিদাবাদ, নাম শোনোনি? সুনীল, হাসছো কেন বলো? মুর্শিদাবাদে জানি গো, জানি তো গো। হ্যাঁ গো, মুর্শিদাবাদ খুব ভালো জায়গা। তারপর বলো বৌদি, আমার SMS পাচ্ছ না? না গো, তোমার SMS show করছে না সেলিম। দাঁড়াও, তোমাকে আমি।